এটা খাইবা? মিষ্টি না বড়?
হুম।
কুসুল খাইবে?
হ্যাঁ।
কুসুল আলা তো খেতে নাই কে, মারবো দূরে। কুসুল আলা খেতে নাই, মারবো দূরে। চলো বাসায় যাই গে, খান লাগবো না কুসুল। হ্যাঁ, কোনটা খাইবে? ওইটা খাইবে? হ্যাঁ, ও ওই খেতে খাইবে?
হ্যাঁ।
হুম, ওই খেতালাও তো নাই কে, ওই যে ওই পাশের ওই খেতালাও তো নাই। দেখি যদি এই জমি আলারে পাই তাহলে এই এই জায়গায় থেকে নিমানি। হ্যাঁ, আর ওই জমি আলারে পাইলে ওই জমি থেকে নিমানি। হ্যাঁ ঠিক আছে। কুসুল কেন খাবে? অতিরিক্ত গরম। তোমার কি গরম লাগছে? এই জন্য কুসুল খাবা? হ্যাঁ, ওই তোমার কি গরম লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে হাঁটে কেউ? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এক জায়গায় দাওয়াত খেতে গেছিলাম, বাড়ি ফেরার পথে আমার মামা কুসুল খাইতে আড়ি দিতেছে। তো তা তো আপনারা দেখলেনই। পরে ওই জমি আলার পাই নাই, পরে পাশে আরেকটা জমি আলা, ওই জমি আলার সন্ধানে যাইতেছি, দেখি পাই কিনা, তাহলে কুসুল নিয়ে যাবো, আমরা খাবো। নে মামা, খাবা না তুমি কুসুল? হ্যাঁ চলো। ঘাস রাইখে কাশি নিয়ে হেন কাকা। আচ্ছা আমরা খেতে যাইতেছি, আপনার হেন। আচ্ছা দেখো মামা কোনটা ভালো লাগে, কোনটা খাইবা? কাকা আমাগো এটা কুসুল দেন দুটে, আমার মামা খাইব। কোনটা খাইবা মামা? এটা কাকা মিষ্টি হইব কোনটা, ভালো হইব কোনটা?
মিঠা তো নেই পদি তাহলে মিঠু না কেমবা মুখ কেমবা মিঠা হয়েছে কই একটা ছিল।
এই পদিনে। ও তাহলে এই করেন, ওই যেটা শিওর আপনি মিষ্টি ওইটা একটা দেন, আর যেটা আনশিওর যেটা বললেন যে কেমনে হইছে না হইছে এটা তো বলতে পারি না, ওগুলো একটা দেন।
তুমি কি একটু নামবা? নামবা না? ঠিক আছে। হ্যাঁ, কুসুল খাবা না? ও, তোমার পায়ে মাটি পড়বো। এই যে জুতা আছে, জুতার উপর দাঁড়াইলেই তৈব। কুলে উঠা কুসুল কেমনে খাইবে?
গিটে কাটো, গিটে কাটো, পাই গিটে মধ্যে দেখো পাইপ নষ্ট হয়ে যাবে।
তুমি খাও, এটা খাইবা? মিষ্টি না বড়? এটা এটা নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, গুছিয়ে রাখতে হয়।
তুমি যাবে কই যাবো না।
ধরো, ছুটে কেন? দুই হাত দিয়ে ধরো।
ওইটা দেওয়া আছে, খাইয়ে দেওয়া আছে।
তাহলে জায়গা বিসমিল্লাহ।
এটা চলে ভালো, আবার ভিতরে নরম একবার, উপরে শক্ত।
হ্যাঁ, এটা এটা ভালো, এটা ভালো। এই যে দিতেছি, দিতেছি। বিসমিল্লাহ। মিষ্টি না? মিষ্টি।
তুমি যাও, যাবো না, মিষ্টি না।
এটা খানা, এটা খানা, এটা ভালো।
এই কুচলা আবার খাইতে আবার আরাম বেশি। ফুলবো ভিতরে নরম, উপরে হলো শক্ত, চামড়া হলো শক্ত, ভিতরে বড় নরম।
হুম মামা এটা নাও, এই যে এটা নাও। সবাইকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
ও সবাইকে ধন্যবাদ,
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
তোমার হুম।
তোর কয়টা বাস হইলি বাইন্দা দি।
তো কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোর কয়টা বাস হইলি বাইন্দা দি। নিয়ে হো।
আল্লাহ হাফেজ।
কুশুল কে খাইবো? তুমি?
হ্যাঁ।
তুমি খাইবা না?
হ্যাঁ।
আমি এই যে জমিওয়ালারে ডাক দিয়ে আনছি, প্লাস টাকাও দিছি, ঠিক আছে? তো এখন কুশুল নেওয়ার দায়িত্ব হলো তোমার। ধরো খাইবা যেহেতু তুমি, মাথায় করে বাসায় নিয়ে খাও গা, যাও। নিতে পারবা না? পারবা? ইয়া আল্লাহ রে সাহস রে, কয় পারো মু, দেখছো? এ পড়ে যায় কেন? ভালো করে ধরো। পারবা না? পারবা না?
আমার ঠিক আছে।
ও মাথায় টিকলি আছে,
হুম।
নষ্ট হয়ে যাবো না তাই? ও আচ্ছা বুঝতে পারছি। চলো তাহলে আমি নিয়ে যাই। হ্যাঁ।